এখানে নেই কোনো যোগ্যতা বা শিক্ষার মূল্য। এখানে দাপট আর টাকার জোরে কেনা যায় রাজ্য। এখানে পুলিশ বা আইন বিক্রি হয় টয়লেটে ব্যবহারকৃত জুতার মূল্যে। এখানে প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে আদর্শ সভ্যতা আর মানুষকে। এখানে নিরাপদ নয় মায়ের পেটের সন্তান, বউয়ের কাছে স্বামী কিংবা শিক্ষক শিক্ষিকার কাছে ছাত্রছাত্রী। এখানে উন্মাদ নারী এবং ক্লাস ফাইভে পড়ুয়া মেয়েটিও কারো না কারো যৌন লালসার শিকার হয়। এখানে করা হচ্ছে ধর্মের নামে ব্যবসা আর বন্ধুত্বের নামে ষড়যন্ত্র। এখানে চাহিদার থেকেও যোগান বেশি শিক্ষিত সন্ত্রাসীদের। এখানে প্রতিনিয়ত কলঙ্কিত করা হচ্ছে শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্যকে। এখানে ভাইরাল করা হচ্ছে ভালো জিনিসের বদলে সব নষ্টামি। এখানে শিকল হাতে বন্দি করা হচ্ছে আমরা সহ আমাদের আগামী প্রজন্মকে। এটাই আমার বাংলাদেশের অসভ্য জাতির পরিচয়। নিজের দেশকে এভাবে উপস্থাপন করতে সত্যিই ভালো লাগে না। আফসোস, আফসোস।